তোর বাসায় এখনও নারুটোর হেডব্যান্ড আছে? One Piece দেখে নিজেকে পাইরেট কিং ভাবছিস, আর attack on titan দেখে জানালার বাইরে তাকিয়ে দেখছিস টাইটান আসছে কিনা? ভাই, তাহলে এই quiz তোর জন্য বানানো। দশটা প্রশ্ন, একটা ভুল করলে সাসকে তোকে চোখ কুঁচকে বলবে তুই আমার ভাই হতে পারলি না। তুই শেষ পর্যন্ত দেখে যা তুই আসলে সেনপাই নাকি শুধু intro song মুখস্থ। এই অ্যানিমেতে হিরো শ্যাডো ডিমনের সাথে এক শরীরে থাকে আর উইকেন্ডে ডিমন মারতে যায়। A Death Note, B Bleach, C Jujutsu Kaisen. উত্তর সি জুজুৎসু কাইসেন। ইউজি কিন্তু সুকুনাকে রুমমেট বানিয়ে রেখেছে। বলি দোস্ত, তোর রুমমেট এমন হলে তুই ঘুমাইতে পারতি? এই হিরো খেতে খেতে এমন ভাবে ফাইট করে মনে হয় তার পেটে ইনফিনিটি স্টোন আছে। A One Piece, B B Dragon Ball, C Tokyo Revengers. উত্তর এ One Piece. লুফি খেতে খেতে যে যুদ্ধে যায়, আমাগো বাসার ভাইয়েরা ভাত খেয়েই ঘুমায়। এই হিরো যখন রাগে রেগে ওঠে তার চুল সোনালি হয়, চারপাশে বাজ পড়ে আর ভিলেনদের বাঁচার শেষ রাস্তা শেষ। A Hunter x Hunter, B Dragon Ball Z, C Demon Slayer. উত্তর Dragon Ball জে। গোকু যখন সুপার সাইয়ান হয় তখন মনে হয় ন্যাশনাল গ্রিড ওভারলোড হয়ে গেছে, এটাই আসল পাওয়ার আপ। প্রশ্ন চার, এই অ্যানিমের ভিলেন একটা খাতায় নাম লিখলেই কাউরে গেম ওভার করে দেয়। A Tokyo Ghoul, B Death Note, C Chainsaw Man. উত্তর বি ডেথ নোট। লাইট ইয়াগামির খাতা থাকলে তোর ম্যাথ টিচাররে ডিলিট দিতে পারতি, কিন্তু নাম ভুল লিখলে তুই উল্টা চলে যাইতিস। প্রশ্ন পাঁচ, এই হিরো প্রথম এপিসোডেই মাকে হারায়, তারপর বাইকে করে অন্য দুনিয়ায় লাফায়। A Idaten Jump, B Beyblade, C Attack on Titan. উত্তর এ ইডাটেন জাম্প। শোর বাইক শুধু বাইক না, ওটা দুই হাজার সালের জেনারেশনের ন্যাশনাল ক্রাশ ছিল। প্রশ্ন ছয়, এই অ্যানিমেতে হিরোর ভাই তার গায়ের জামা খুলেই বোঝায় সে কতটা ব্যথায় আছে। A Full Metal, B Naruto, C Demon Slayer. উত্তর বি Naruto. ইতাচি একদিকে ভাই হত্যা করে, আরেকদিকে সবার চোখে জল এনে দেয়, পুরো ইমোশনাল ড্যামেজ। প্রশ্ন সাত, এই অ্যানিমেতে তোর অল্প একটু কান্না মানেই পরের পর্বে কেউ মারা যাবে। A Your Lie in April, B Tokyo Revengers, C One Piece. উত্তর A Your Lie in April. যেই মিউজিক বাজে তুই বুঝবি কান্না আটকানো যাবে না। অ্যানিমে এন্ডিং মানেই হৃদয় ভাঙ্গার সঙ্গী। প্রশ্ন আট, এই হিরো পিঠে তলোয়ার ঝুলায় আর গলায় গ্যাস দিয়ে দেয় টাইটেন মারার জন্য। A Attack on Titan, B Death Note, C Inuyasha. উত্তর এ attack on titan. লিভাই এমনভাবে কাটে যেন কসাই না থেকে নিনজা হয়। প্রশ্ন নয়, এই অ্যানিমের হিরোরা একসাথে ঘর ছাড়ে, সমুদ্র পাড়ি দেয় আর বন্ধুত্বের মানে শেখায়। A Naruto, B One Piece, C Bleach.
উত্তর বি One Piece. Luffy আর তার ক্রু মিলে অ্যানিমে জগতের সবচেয়ে বড় ফ্যামিলি গোল সেট করেছে। প্রশ্ন দশ, এই অ্যানিমেতে হিরোর ছায়া, বিশ্বাসঘাতকতা আর নয়টা টেল সব একসাথে package. A Black Clover, B Naruto, C Bleach. উত্তর বি Naruto. Naruto শেখায় হিরো হতে গেলে পেছনের কষ্টও ক্যারি করতে হয়, আর শ্যাডো ক্লোন তো বোনাস। তুই কয়টা ঠিক করলি রে ভাই? নয়টা থেকে দশটা? তুই আসল ওটাকু কিং। আটটা থেকে ছয়টা? তুই সঠিক পথে আছিস, সেনপাই হয়ে যাবি। পাঁচটা থেকে তিনটা? ফেলিয়ার, এপিসোড ঘুরতেছিস, সাবধান। দুইটা তিনটা? লাইট খাতায় তোর নাম লিখে ফেলছে। কমেন্টে তোর স্কোর লিখে দে আর সাবস্ক্রাইব দিতে ভুলে যাস না, কারণ পরের কুইজে তোর নামেই প্রশ্ন থাকবে।